আসসালামু আলাইকুম জাকির চা।
ওয়ালাইকুম আসসালাম। কে আমার নাম হইলে জাকির চা, আর আমাক কইলেও আমির চা। হ্যাঁ, শালা তোমার নাম ভুলে গেছে নিশ্চিত। হ্যাঁ শালা অনেকদিন দেখে না তো মনে হয় আমার নিশ্চিত আমার নাম ভুলে গেছে। হ্যাঁ শোন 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 শোন, এই আমার নাম হইলে জাকির চা, তুই আমির চা করলু কারে?
আরে না, জাকির চা কইছি, জাকির চা।
হ্যাঁ এ তুই আবার ফজলু চা কইস কাহিনী কি? এ আমার নাম জাকির চা।
আমি জাকির চাই তো কইছি,
এ তো শালা জবর হারামি লোক রে। আমি কি বিদেশ ছিলাম? আমি কি ঠসা হয়ে গেছি রে? আমার নাম জাকির চা।
তুই বুঝতো শুনু দোস্ত, আমি জাকির চাই কইছি, জাকির চা।
এই হাতটা নামা কথা ক। এই আমার নাম জাকির চা, আমার নাম আমির চা নাকি?
আমি জাকির চাই কইছি।
মিজাজটা তো খারাপ হয়ে গেল রে সমুদ্রের পর।
দোস্ত, তোর কি আগের বিরাম যায় নাই?
এই আমার কিসি কি? এই তুই যে হাত উঁচু করে কথা করছিস তোর কাহিনী কি?
তোর যে কানে ডিস্টার্ব ছিলি, কানে কানে বিদেশ গেলু, এতদিন থাকি আলু, তো কানে একটা মেশিন লাগাইনি লাগে না, তোর তো কানে সমস্যা ছিলি, ওটা ঠিক হয়েছে?
আমি বহুত মেশিন চালাইছি, তোমার কোয়া লাগবে না।
মেশিন চালানির কথা বলি নাই, কানের মেশিন, কানের মেশিন। আমি যে জাকির চা কইলাম, তুই কইলো আমির চা কইছ ওকে, আমি জাকির চাই কইছি, তোর কানে একটু সমস্যা আছে,
শোন, আমি মেশিন চলা চালাতে হ্যাঁ বিদেশে ধুলি উড়িয়ে ফেলাইছি রে, আর আমাকে চালাচ্ছি মেশিন চালানি কথা।
ওটা বলি নাই। যাই হোক, ওটি থাক। কবে আইসু, কবে আইসু?
যা বলা যা বলা।
আরে দোস্ত, যা বলাই বলতেছিলি, তুই আইসু কবে, আইসু কবে বিদেশ থেকে, কবে আইসু,
আমি যে তো কইলাম যে তোর ভাই তখন যা বলা, আমি তো বুঝিস নি কথা আমার।
কবে আইসু, কবে আইসু বিদেশ থেকে, কবে আইসু?
না শালা তো মাথা নষ্ট করে দিলি রে, আমার কথা তো কানে যায় না। এ শালা ঠসা হয়ে যাবে। এ আমি না বিদেশ ছিলাম,
দোস্ত একটু মাথা ঠান্ডা কর, তোর কানে সমস্যা আছে আমি জানি, ওটি তো দেশে থাকতেও তোর কানে সমস্যা হয়েছিল। বলতেছি তুই কখন আইসু, কবে আইসু?
তোর কথাটা সুবিধা লাগলো না আমার। আমি আবার বিদেশতে নাইছি, তুই আরো ভালো করে মুলাকাত করবো দোস্ত, বিদেশতে নাইছু কিরাম আসু, তুই তা না খা।
তো তুই
আমার নাম জাকির চা। এ তোর রঙটা কিন্তু ভালো না রে। হ্যাঁ
দোস্ত রে, আমি জাকির চাই কইছি, আবার পরে কি কইছি তুই কি শুনেছু?
আচ্ছা তুই গোস্ত করলু কাক? এ আমি কি গোস্ত রে? আমার শরীর কি সে গোস্তের মতন রে? এ
গোস্ত বলি নাই দোস্ত, তুই আমার ছোটবেলাকার বন্ধু নাই, দোস্ত বলা হয়েছে, দোস্ত। আমি দোস্ত কইছি, দোস্ত।
না, এ শালা সুবিধের লোক হলে না। এ শোন শোন তো, শোন শোন, এ তুই ঘাড় পাতাল করে চলে যাচ্ছ, দেখতেইছু মেলা দিন পর বিদেশ থেকে আইছি, কথা নেই বার্তা নেই, সালাম কালাম নেই, কাহিনী কি তোর?
শোন শোন, এতরা এতরা সালাম দে, তাদের সালাম দে।
এ
আসসালামু আলাইকুম জাকির চা।
কি করলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো? কবে আইছো বিদেশ থেকে?
এই এখন কি তোমার যাওয়ার টাইম রে?
ওটা কয় নাই, সালাম দেশে আর কইছে কবে আইসু বিদেশ থেকে, কবে আইসু।
এখন সে টাইম নাই যে তোমার দাওয়াত দিলে তোমার বাড়ি যাওয়া লাগবে আমার, অত সহজ পাও নাই।
তোকে দাওয়াত দিবি কে? ছোট ভাই,
কার ছোট ভাই?
আর দেশে পাই পাড়ারই ছোট ভাই,
হে আমার কোনো ভাই নাই, ভাই নাই, পাগল কোনে কয়।
তোর ভাই নাই তো। এ সালাম দে, ভালো করে সালাম দে।
আসসালামু আলাইকুম জাকির চা। সালাম দিছি, সালাম।
সালাম সালাম, ওয়ালাইকুম আসসালাম।
কবে আইছো, কবে আইছো?
এখন বেলা চলে গেছে, এখন তোমার বাড়ি যাওয়ার টাইম নাই। হ্যাঁ আইসি বিদেশ থেকে কয়েকদিন তোমার চাষি ঘরের সাথে কয়েকদিন ঘুরি, হ্যাঁ ঘুরিয়ে ফিরে পরে মাসে তোমার ভাই সাই সবার এলে তোমার বাড়ি যাবো না।
ওটা কই না, কবে আইছো বিদেশ থেকে, কবে আইছো?
এক পাগলের জ্বালায় বাঁচতেন না শালা, আর এক পাগল চলে আলি রে।
তুই এতদিন বিদেশ থেকে আলু, তুই কানটা যদি ঠিক করা আলু নে, কাজের মতো একটা কাজ হইতো। তোর কানটা ঠিক করাস নাই কে? কানে মেশিন লাগা।
এখনো দেখ এই যে ছোট কালে যে কান ধরে টানিছে, হ্যাঁ অবাই লইছে।
তা বলি না, কানে মেশিন লাগানোর কথা কইছি, যাতে তুই কানে ভালো শুনিস।
শোন কথা হচ্ছে কি, তোরা যে ভাব ধরছিস তো, এখন আমাকে ওই পাগল সাবজেক্ট বানাসারি এখন চিন্তা করিস যাও যে টিয়া পয়সা কাটি নেবো। এ অত পাগল আমি না রে। হ্যাঁ কি মনে করিস এই রে? হে মনে করছে বিদেশটা আইছে দুই ভাই যুক্তি করে টিয়া পয়সা কাটিয়ে নেবো, অত সহজ নাই। তোর মতো বেটা সাল বহুত দেয় দেশে। হ্যাঁ
তোর টেকা কারি লেবো কে?
কত বড় সাহস নেই শালা, গা বলে রুয়ে আসে টিয়া লিয়ার লেগিন।
আরে না টেকা নাই, তোর টেকা আমরা কারি লেবো কে?
না তোর ভাব ভালো লাগ ভাই, তুমি আমার সাথে আর কথা কয়ে না, তোমার ভাই দাওয়াত দিলে বলা নেই, বুঝছি ধান্দাবাজ।
জাকির চা কি লে আইছো, কি লে আইছো ব্যাগে?
দেখ আমি কিন্তু বারবার নিষেধ করেছি বুঝছো, আমার জিনিসকে হাত দেবো না। এ তুই আমার জিনিস নিবু বাইরে, ধান্দাবাজ হয়ে যাও, ধান্দাবাজ।
দোস্তর ব্যাগ হাতানে যাবি না, দোস্ত বিদেশ ব্যাগ হাতাস, দোস্তর ব্যাগ হাতাস নি।
হ্যাঁ ধান্দাবাজ, দুই ভাই যুক্তি করাই যাওয়া টিয়া পয়সা কাটি লেগেন নাটক থাবা আমার সাথে।
আরে না,
হ্যাঁ আমার পাগল সাবজেক্ট কর, পাগল রে।
তুই কানে মেশিন লাগাগা, মেশিন লাগাগা, কানে মেশিন লাগাগা,
তুই বাদ দা, বহুত মেশিন আমি চলাইছি, বড় বড় মেশিন চলাইছি, উড়িয়ে যা সেই মেশিন আমি চলাইছি।
যা কানটা ভালো করে ঠিক করা যা।
না আবার শালা চলের গায়ে হাত লিয়ে আসে রে।
চল চল চল, ও বাইর দেখ, কান ঠিক করিস।
হে আল্লাহর বাট পার, বাপ রে বাপ, কিরে শালা তোমার ব্যাগ ধরলে আবার। এ আবার আবার আর চোখে তাকাস আমার ভি।
ভাই এক খেপে গেছে পাগল, আমি এনতেন
এ এ শালারা দুই ভাই যুক্তি করে যে বাপরে বাপ, শালা বাটপার রে, শালা বিদেশে ছিলাম এত বাটপার ছিল না। এই আর শালারা কি বাটপারে বাটপার, আলাপ করে দাওয়াত দিচ্ছে আর টিয়া পয়সা কাড়ি আর লেগেন সর্বনাশ, খানি ভাগে পাম পড়তে যায় নাই। হ্যাঁ বউ ডালে শালা বউটা কাই নিবে নে। আপনি শালারা যাই রে দুই ভাই, পরবর্তী শালারা সামনে বাইলে পরে ফিনিশ করে দেবো রে শালারা। খানে ভাগে মাথায় কয়টা বুদ্ধি ছিলি, হ্যাঁ কম দুঃখে টাক হয় নাই, বুদ্ধির লেগে টাক হয়েছি। হ্যাঁ এইটুকু জানি বাঁচিয়ে গেলাম। হ্যাঁ যতই ভাব মারো আমার সামনে আসি লাভ হবে না, বহুত শিয়াল আছে তোমার মতন। হ্যাঁ।